আলোচনা করি কোএক্সিয়াল কেবল। দেখো, আমি তোমাদেরকে আগে থেকেই বলে রাখি, তোমরা ডিসের তার দেখছো তো? ডিসের তার টিভিতে ব্যবহারের জন্য যে ডিসের তার, এই ডিসের তার দেখছো? দেখো এই যে এই কেবলটা তোমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখো, এই যে কেবলটা, এটা হলো আমাদের সেই ডিসের তার। দেখো এই যে আমাদের ডিসের তার, তুমি যদি এখানে দেখো সর্বপ্রথম ভিতরে এই যে দেখো একটা তামার পাত, বিদ্যুৎ অপরিবাহী, এরপরে উপরে একটা কি সিলভারের আবরণ, এরপরে দেখো আবার কি তার, এরপরে কি উপরে সর্বশেষ এই যে কেবলটা, এটা আমরা সবাই দেখছি, যার যার বাড়িতে টিভি আছে সবাই দেখছি। এই যে এইটা, এই কেবলটা আমাদের কোএক্সিয়াল কেবল। এটা আমাদের কি কি কেবল? Coaxial cable. এটা আমরা কোথায় দেখছি? আমাদের বাসায় যে ডিসের তার লাগাইছে, ওই ডিসের তারটা কি কোএক্সিয়াল কেবল, ঠিক আছে? তো এই যে আমাদের কোএক্সিয়াল কেবল, এই কোএক্সিয়াল কেবল সম্পর্কে কি বলতেছে দেখো, কোএক্সিয়াল কেবল দুটি পরিবাহী ও অপরিবাহী পদার্থের সাহায্যে তৈরি করা হয়। কোএক্সিয়াল কেবলের চারটি অংশ রয়েছে। এটা কয়টি অংশ রয়েছে? এই যে আমরা তো দেখছি, দেখো এই চারটি অংশ কি কি দেখো, এক প্লাস্টিক জ্যাকেট, তারপরে কি প্লাস্টিক জ্যাকেট কোনটা? এই উপরে যে কালো আবরণটা আছে না, কেবলটার কালো আবরণটা আছে কিনা, এটার নাম কি? Plastic jacket. এরপরে কি দেখো কি আছে আমাদের? তামার তারের জালি। এই যে দেখছো, এই যে জালিগুলো দেখতেছো, এই জালিগুলো দেখতেছো কিনা, এই জালিগুলা কি কি বলা হয়? আমার তামার তারের জালি। এরপরে দেখো বিদ্যুৎ অপরিবাহী অংশ, এই যে বিদ্যুৎ অপরিবাহী অংশ দিছে নাকি দেয় নাই, যাতে এটাতে কিনা হয়। তারপরে তামার তারের কেন্দ্রীয় অংশ, এই যে দেখো মূল হলো এটা, এই যে কেন্দ্রীয় অংশটা মনে রাখবা। এই যে কেবলটা একই সাথে আমাদের যে কাজটা করতে পারে, এই কেবলটা একসাথে ডিজিটাল এবং অ্যানালগ দুই ধরনের ডেটাই কি করতে পারে, ট্রান্সফার করতে পারে। কোন কেবল? Coaxial cable. একটা জিনিস মনে রাখবা, তোমার যে টুইস্টেড পেয়ার কেবল ছিল ওইটাও দামে সস্তা, আবার এই কোএক্সিয়াল কেবলও কি দামে সস্তা। কিন্তু দামে সস্তা হলেও এই কোএক্সিয়াল কেবল আমাদের টুইস্টেড পেয়ার কেবলের চেয়ে এর কি ডেটা ট্রান্সফার হার বেশি, ঠিক আছে? দেখো এই যে আমাদের এর বৈশিষ্ট্যগুলো একটু জানি। দেখো এক নাম্বার বৈশিষ্ট্য, এই কেবল ইনস্টল করা সহজ। এই যে কেবলটা আছে, এই কেবল আমার কি করা যায়, ইনস্টল করা সহজ। এবং এই কেবলটা ডেটা ট্রান্সফার, বললাম না ওই ডেটা ট্রান্সফার হার কি বেশি। এরপরে দেখো এই কেবল কিলোমিটার পর্যন্ত ডেটা প্রেরণ করা যায়। কিলোমিটার বুঝছো তো, মানে 1 কিলোমিটার ডেটা তুমি এটা দিয়ে কি করতে পারবা, প্রেরণ করতে পারবা।
ওইটা দিয়েছিল 100 মিটার, আর এটা কত? 1 কিলোমিটার পর্যন্ত তুমি ডেটা কি করতে পারবা? ট্রান্সফার করতে পারবা। পাশাপাশি দেখো এই ডেটা ট্রান্সফার হার 100 এমবিপিএস। দেখো এই যে কেবলটা আছে, এই কেবলটা ডেটা ট্রান্সফার হার কত? 100 এমবিপিএস। মানে এটা দিয়ে আমাদের সর্বোচ্চ 100 এমবিপিএস পর্যন্ত ডেটা কি করা যায়? ট্রান্সফার করা যায়। এর দেখো, এর আমাদের যেই আমরা একটু আগে যে পড়ছিলাম আমাদের টুইস্টেড পেয়ার কেবল, ওইটা ডেটা ট্রান্সফারের লস অনেক বেশি হয় বলছিলাম, কিন্তু এটাতে লস কি হয়? অপেক্ষাকৃত কম হয়। মনে থাকবে? দেখো এর সুবিধা কি কি? এক নাম্বার সুবিধা, এই কেবল অ্যানালগ ও ডিজিটাল উভয় সিগন্যাল কি করতে পারে? ডেটা ট্রান্সফার করতে পারে। এর সাহায্যে অধিক দূরত্বে ডেটা প্রেরণ করা যায়। পাশাপাশি দেখো এই কেবল টিভি নেটওয়ার্ক কেবলে বেশি ব্যবহৃত হয়। পাশাপাশি কি আছে এই সুবিধা? কোএক্সিয়াল কেবল তুলনামূলক দামে সস্তা, ঠিক আছে। তার পাশাপাশি কি দেখো কোএক্সিয়াল কেবলের অসুবিধা, এই কেবল সাহায্যে নেটওয়ার্কের মাধ্যমে সংযোগ স্থাপন করা কঠিন। এটা সংযোগ স্থাপন করাটা কি হয়? কঠিন হয়। ওই তোমরা আগে দেখতে না টিভি জির জির করতো, টিভি বিভিন্ন ধরনের সমস্যা হইতো, দেখতে না আগের দিনে আমরা যখন বিটিভি ইউজ করতাম ওই এন্টিনা লাগাইলে, ঠিক আছে। এটা নেটওয়ার্ক সংযোগ স্থাপন করা কি কঠিন। তামার তারের দৈর্ঘ্য বেশি হলে নেটওয়ার্ক দুর্বল হয়ে পড়ে। এই যে তামার তার, এটা যদি দৈর্ঘ্য কি হয় বেশি হয়, নেটওয়ার্ক দুর্বল হয়ে পড়ে। কোএক্সিয়াল কেবলের ব্যবহার দেখো কিসে ব্যবহার হয়? টিভিতে, লোকাল এরিয়া নেটওয়ার্কে এই কেবল কি করা হয়? ব্যবহার করা হয়। তাহলে কি আমরা এই কোএক্সিয়াল কেবল বুঝছি? পরীক্ষার চিত্র আসলে চিনবো, চিনবো কিনা? চিনবো তো নাকি? এখন দেখো এই কেবল 1 কিলোমিটার পর্যন্ত ডেটা ট্রান্সফার করতে পারবে, ঠিক না? পাশাপাশি টুইস্টেড পেয়ার কেবল 100 মিটার। বিষয়টা এটাই তো না? কিন্তু দেখো ঢাকা থেকে খাগড়াছড়ি আমরা ইন্টারনেট নিয়ে আসবো, ঠিক আছে, এক জায়গা থেকে আরেক জায়গা অনেক দূরত্বে নেটওয়ার্ক পাঠাবো, ওই ক্ষেত্রে কি আমরা কোন কেবল ব্যবহার করব? তাহলে ওই ক্ষেত্রে আমরা যে কেবলটা ব্যবহার করব, দেখো এই যে আমরা কি কিছু চিত্র দেখতেছি কেবলটা।